বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কেন তিনি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চান না? কেন আওয়ামী লীগকে কোনো সাংগঠনিক কার্যকলাপ করতে দিতে চান না? আসলে আওয়ামী লীগের প্রতি এত ভয়, মানে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছে এই ডক্টর ইউনুস, তার উপদেষ্টারা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা। কারণ তারা জানেন যে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা, বাংলাদেশের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী লীগ করেন। দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বেড়েছে। সাধারণ মানুষ বুঝতে পেরেছেন যে শেখ হাসিনা কিছু কাজকর্ম করেছিলেন, তার সরকার, তার নেতাকর্মীরা কিছু ভুলভ্রান্তি করেছিলেন, শেখ হাসিনা কিছু ভুলভ্রান্তি হয়েছিল, কিন্তু তার মধ্যে বাংলাদেশের যে উন্নয়ন, শেখ হাসিনার যে দৃঢ় হাতে দেশকে শাসন করা, অগ্রগতির চাকা যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলাদেশের যে দুষ্কৃতি, বাংলাদেশের যে উগ্রপন্থা, সেইগুলোকে তিনি এতটা সুন্দরভাবে স্মার্টলি হ্যান্ডেল করে রেখেছিলেন। এখন বাংলাদেশের মানুষ উপলব্ধি করছেন যে না, শেখ হাসিনা সঠিক ছিলেন, তিনি কিছু ভুলভ্রান্তি হয়েছে তার যে পনেরো ষোলো বছরের শাসন দু হাজার আট নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, কিন্তু এই যে ডক্টর ইউনূসের আমলে যে শাসন চলছে, এ স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসনের একেবারে চূড়ান্ত পর্যায়, যেখানে সাংবাদিকদেরকে ধরে ধরে জেলে দেওয়া হচ্ছে, কেউ ছাড় পাচ্ছেন না। সাংবাদিক যারা এই সরকারের সমালোচনা করছেন, মঞ্জুর আলম পান্না, তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তিনি জামিনে মুক্ত, এখন জামিনে মুক্ত। আনিস আলমগীর, তিনি জেলে আছেন, এই মুহূর্তে তিনি অসুস্থ, যেটা আমরা জানতে পারছি। আনিস আলমগীর, মুক্তিযোদ্ধাদের অপমানিত হতে হচ্ছে। এমন এক সরকার ডক্টর ইউনূসের, যে সরকারের আমলে একটা বাচ্চা ছেলে, ইয়াং ছেলে পুলিশের সামনে গিয়ে বলছে যে আমি অমুক থানার ওসিকে পুড়িয়ে মেরেছি। তাহলে কি বলবেন, কি এক দেশ তিনি প্রতিষ্ঠা করেছেন, কি আইন কানুন তিনি তৈরি করেছেন বাংলাদেশে, যেখানে বিচারকদের গিয়ে সরাসরি হুমকি দেওয়া হয় পদত্যাগের, শিক্ষকদের লাঞ্ছিত হতে হয়, শিক্ষকদের জুতোর মালা পরিয়ে ঘোরানো হয় এই ডক্টর ইউনূসের বাংলাদেশে। আর সারা বাংলাদেশ জুড়ে যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, তাদের যে লম্ফ জম্প, যে আস্ফালন, বাংলাদেশের মানুষ অবাক হয়ে গিয়েছে। শেখ হাসিনার সরকার যেভাবে রাজাকারদের একটা বিচারের ব্যবস্থা করেছিল, মানুষ হয়তো কিছুটা ভেবেছিলেন যে না, হয়তো একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে না, কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে বুঝতে পারছেন যে সত্যিই যারা রাজাকার, জামাতে ইসলামীর নেতারা, তাদের আসল রূপ কি। তারা আসলে যে অতি ভদ্রতার বেশে যেভাবে তারা আচরণটা করত শেখ হাসিনার শাসন আমলে, কিন্তু এখন সেই রূপ তারা এমনভাবে নিজেদেরকে উপস্থাপন করছেন যে বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন যে না, শেখ হাসিনা যে শক্ত হাতে বাংলাদেশকে শাসন করেছিলেন, রাজাকারদের বিচার করেছিলেন, জামাত ইসলামীকে শক্তভাবে হ্যান্ডেল করেছিলেন, এখন বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন, জনগণ বুঝতে পারছেন যে শেখ হাসিনা সঠিক করেছিলেন নাকি ভুল করেছিলেন, এখন উপলব্ধি করতে পারছেন। এখন বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন যে তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর তিনি বাংলাদেশে ফিরেছেন, তিনি প্রধানমন্ত্রী হতে চাইছেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায় না বিএনপি, চায় না জামাত ইসলাম, চায় না ডক্টর মোহাম্মদ ইউনুস। কারণ আওয়ামী লীগ অংশগ্রহণ করলে এমন একটা রেজাল্ট হবে, আওয়ামী লীগকে যদি স্বচ্ছ নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যবস্থা করে দেওয়া হয় নির্বাচনে একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে, আওয়ামী লীগ ব্যাপক ম্যান্ডেট নিয়ে বাংলাদেশে ক্ষমতা আসবে। বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষা এগুলো ধরা পড়ছে, নিরপেক্ষ সমীক্ষায়। কিন্তু ডক্টর ইউনুস ওই যাদেরকে ডেকে এনে অর্থ দিয়ে সমীক্ষা করাচ্ছেন, তারা বলছেন কি, না না না, ডক্টর ইউনুসকে সবাই চান, এখনো তিনি পঞ্চাশ বছর থাকুন এটা চায়, বাংলাদেশের মানুষ সবাই এই সরকারের শাসনে খুশি। অথচ এই সরকার সমস্ত দিক থেকে ব্যর্থ, আইন, প্রশাসন, অর্থনৈতিক দিক, মানে বিদেশের সঙ্গে যে সম্পর্ক, ঋণ বেড়ে গিয়েছে, বাংলাদেশ সরকার ঋণের জালে জড়িয়ে গিয়েছে, অথচ ডক্টর ইউনূস অর্থ দিয়ে সমীক্ষা করাচ্ছেন নাকি এই সরকারের আমলে মানুষ খুব ভালো আছে। একেবারে মানে মানুষের সঙ্গে ভণ্ডামি, প্রতারণা করা। বাংলাদেশের মানুষ উপলব্ধি করছেন যে একটা ব্যর্থ সরকার ডক্টর ইউনূসের, যে সরকারের আমলে কোনো কিছু ঠিক নেই, অর্থনীতি, মানুষের কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, প্রশাসনিক কাজকর্ম, কোনো কিছু ঠিক নেই, একটা ব্যর্থ সরকার, একটা ব্যর্থ প্রশাসন চলছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরলেই তারা জানে, তারেক রহমান জানেন, বিএনপি জানে, জামাত ইসলামী জানে, ডক্টর ইউনূস জানেন, তার উপদেষ্টারা জানেন যে মানুষ একবারে দুহাত ভরে আওয়ামী লীগকে সমর্থন দেবে। মানুষ বলছেন আগেই ভালো ছিলাম। আর এই পরিস্থিতিতে শেখ হাসিনা গত রবিবার আওয়ামী লীগের ছাত্র সংগঠনের ছাত্রলীগের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভার্চুয়াল বক্তৃতায় সংগঠনকে কি কি করতে হবে এই মুহূর্তে সেই নির্দেশনা তিনি দিয়েছেন। তিনি বলেছেন যারা শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে, জনগণের সঙ্গে যোগাযোগ বাড়াতে হবে, জনসংযোগ বাড়াতে হবে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন এখন বর্তমানে নিষিদ্ধ, স্বাভাবিকভাবেই তারা ছন্ন ছাড়া, তারা বিভিন্ন জায়গায় পালিয়ে রয়েছেন, লুকিয়ে রয়েছেন, তাদের সংগঠনের নেতারা কিছুটা নিস্তেজ হয়ে গিয়েছেন। এই অবস্থায় সংগঠনকে চাঙ্গা করতে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নির্দেশনা দিলেন। রবিবার তিনি ছাত্রলীগের যে সংগঠন সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভার্চুয়াল বক্তৃতায় সংগঠনের সদস্যদের বললেন যে আরো শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে, জনসংযোগ বাড়াতে হবে, সেই সঙ্গে ইউনূস প্রশাসন এই যে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করে রেখেছে, সেই যে যেহেতু নিষিদ্ধ ঘোষণা করার ফলে ছাত্রলীগের যে বিভিন্ন কর্মসূচি সেগুলো কিন্তু ব্যাপকভাবে হয়নি, সেটা শেখ হাসিনার বক্তব্যে সেটাও ফুটে এসেছে। ভার্চুয়াল বক্তৃতায় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, খুন, গণহত্যা করে সংগঠন পঙ্গু করে দেওয়া হয়েছে। মানে যে আওয়ামী লীগ এবং ছাত্র সংগঠনের বিভিন্ন নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, খুন করা হচ্ছে, করে একবার সংগঠনকে পঙ্গু করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার দাবি যে কারাগারে একশো আঠারো জনকে হত্যা করা হয়েছে, সংগঠনের নেতা কর্মী যারা কারাগারে বন্দী তাদের খাবার বা শোবার জায়গাটুকু দেওয়া হচ্ছে না। এই নির্যাতিতদের তথ্য সংগ্রহ করে তালিকা তৈরি করা এবং সাহায্যের নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা, যে এদের তালিকা তৈরি করো, এদেরকে সাহায্য করো। নেতাকর্মীদের আরও সক্রিয় হতে বলেছেন। তার নির্দেশ, রাজধানী থেকে ইউনিয়ন পর্যায়ে সর্বত্র জনসংযোগ বাড়াতে হবে, সমাজ মাধ্যমে সক্রিয় থাকার তিনি নির্দেশ দিয়েছেন। পাশাপাশি বর্তমান সরকারের যে অপকর্ম তার বিরুদ্ধে সরব হওয়ারও নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। সংগঠনকে আরও শক্তিশালী করার পরিকল্পনার জন্য তিনি নির্দেশ দিয়েছেন এবং নেতা নেত্রীদের আওয়ামী লীগ সভানেত্রী আশ্বাস দিয়েছেন, এই সময় এই অন্ধকার একদিন কেটে যাবে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে, সেই আশ্বাসও তিনি দিয়েছেন, সেই বিশ্বাস তিনি রেখেছেন। সংগঠনকে চাঙ্গা করার জন্য তিনি বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চুরি, বিদেশে অর্থ পাচার করা, মানে প্রায় পাঁচশো কোটি টাকার ফিক্সড ডিপোজিট ও বিদেশে বিনিয়োগ রয়েছে ডক্টর ইউনূসের, এটা তিনি কোত্থেকে পেলেন সেই প্রশ্ন শেখ হাসিনা কিন্তু তুলেছেন। তো এবং দেশের মানুষকে নির্যাতন করার মতো অভিযোগ আবার কিন্তু শেখ হাসিনা তুলেছেন এবং বলেছেন এই তথ্যগুলি মানুষের সামনে তুলে ধরতে হবে যে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে টাকা পাচার করেছেন, তার এত সম্পত্তি কিভাবে হয়েছে, সেগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে, সেটাও কিন্তু শেখ হাসিনা বলেছেন। এবং শেখ হাসিনার মতে দেশে আইন নেই, শৃঙ্খলা নেই, মানুষ একটা ভীত সন্ত্রস্ত ভয়ের পরিবেশ এবং শেখ হাসিনা ডক্টর ইউনূসকে জঙ্গি খুনিদের মানে সঙ্গী হিসাবে তুলে ধরেছেন। এবং আমরা জানি যে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন হওয়ার কথা আছে, সেখানে আওয়ামী লীগকে নির্বাচনে লড়াই করতে দেবে না ডক্টর ইউনূসের যে সরকার। তো শেখ হাসিনা এই প্রসঙ্গে বলেন যে জনগণের ভয়েই ইউনূস সরকার আওয়ামী লীগ ও ছাত্রলীগকে দমানোর চেষ্টা করছে। ওই যে যে কথা বলছি যে ইউনূস জানেন যে বাংলাদেশে যদি এই মুহূর্তে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হয়, ব্যাপক জনসমর্থন নিয়ে আওয়ামী লীগ ফিরে আসবে, আর সেটাই তার ভয়। সেই জন্য আওয়ামী লীগকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছেন না ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলছেন কি যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা লাগবে না, এমনি তার গ্রেপ্তার করো। মানে এতটাই ভয় যে আওয়ামী লীগ দেখলেই গ্রেপ্তার করো। ছাত্রলীগকে তো নিষিদ্ধ করে রেখেছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে। কারণ কি? ভয়। আওয়ামী লীগ মাঠে নামলে, আওয়ামী লীগকে যদি এই মুহূর্তে আইনগতভাবে বাধা না দেওয়া হয়, প্রশাসনগতভাবে বাধা না দেওয়া হয়, মব না করা হয়, বাংলাদেশে আওয়ামী লীগের জনসমুদ্র, জনজোয়ার শুরু হয়ে যাবে এবং নির্বাচনে অংশগ্রহণ করলে একটা ব্যাপক জনসমর্থন নিয়ে আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করবে। কারণ নিরপেক্ষ বিদেশি বিভিন্ন সমীক্ষায় এই তথ্য কিন্তু উঠে এসেছে। মানুষ মনে করছেন যে বিএনপি দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে যেভাবে চাঁদাবাজি করেছে, যেভাবে তারা দখলদারি করেছে, যেভাবে মামলা বাণিজ্য করেছে, যেভাবে তারা লুটতরাজ করেছে, সারা দেশের মানুষ বিরক্ত। কিন্তু তাদের কাছে কোনো বিকল্প নেই আওয়ামী লীগ না থাকলে। অন্যদিকে জামাত ইসলামী তাদের যে রাজাকারী চরিত্র, সেই চরিত্র থেকে তারা বেরিয়ে আসতে পারেনি। তারা পাকিস্তানের সঙ্গে দহরম মহরম করে মুক্তিযুদ্ধ চেতনার যে একটা বিরোধী মানসিকতা তাদের আরও ফুটে উঠেছে। তাই মানুষ খুঁজছে যে আওয়ামী লীগকে তারা নির্বাচনে চাইছে। নির্বাচনে আওয়ামী লীগ গেলে একটা ব্যাপক জনসমর্থন নিয়ে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করবে। এবং শেখ হাসিনা তার নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন যে আরও জনসংযোগ বাড়াতে হবে, শক্তিশালী হয়ে মাঠে নামতে হবে, এই অন্ধকার কেটে যাবে, আলো ফুটবে এবং জয় আওয়ামী লীগের হবেই। তিনি বলেছেন শেখ হাসিনা ইনশাল্লাহ আওয়ামী লীগের জয় হবেই, তাদের জয় হবেই। প্রিয় বন্ধুদের বিষয়ে আপনাদের কোনো মতামত মন্তব্য থাকলে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।